হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আজকে আমার বাসায় কেউ নাই, এই জন্য বাসার থেকে মসজিদে যেতে অনেক দেরি হয়ে গেছে। এখন বাজে 27, থেকে আমি 3 মিনিটে কত দূর যেতে পারি। তো মসজিদে আসার সময় দেখি সবাই জামাতে দাঁড়িয়ে গেছে এবং আমি এক কোনায় দাঁড়িয়েছি। তো নামাজ শেষ করে টাকা কালেকশন হচ্ছিল এবং আমার সামনে থেকে সকলেই চলে গিয়েছিল, তাই আমি সবার পিছনে কাতারে বসেছিলাম। তারপর ইমাম সাহেব মোনাজাত শুরু করলো, তারপর আমি মোনাজাতে শরিক হইলাম। মোনাজাত করার সময় খেয়াল করলাম যে আমার মাথার উপরে ফ্যানটি নষ্ট হয়ে গেছে, এই জন্য আমার অনেক গরম লাগতেছিল। তো আপনারা কি খেয়াল করেছেন আমার মাথার টুপিটা উল্টো? হয়তো সাদার কারণে বোঝা যায়নি, কিন্তু আমার মাথার টুপিটা উল্টো, এটা আমি বাসায় এসে বুঝতে পেরেছি। তো তারপরে ইমাম সাহেব মোনাজাত শেষ করে তারপরে আমি বাসায় চলে আসলাম এবং এসে তালাটি খুলে বাসায় ঢুকলাম। বাসায় ঢুকতে হলে ডান পাতে ঢুকতে হয়, তাই আমি ডান পা দিয়ে প্রবেশ করেছি। তো সবাই ভালো থাকবেন আর সাবস্ক্রাইব করে দিবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।